ইয়া আইয়ুহাল্লাযীনা হাদু, এই ইহুদির দল, ইন জাআমতুম আন্নাকুম আউলিয়াউ লিল্লাহি মিন দুনিন নাসি, পৃথিবীর যত মানুষ আছে সবকে বাদ দিয়ে তোরা যদি আল্লাহর বন্ধু হয়ে যাস, তাহলে এক কাজ কর, ফাতামান্নাউল মাউতা, মতকে তামান্না কর। আল্লাহর কাছে যাওয়ার জন্য হুন্ডা লাগবে না, মারুতি চলবে না, বুলেরো চলবে না, স্করপিও চলবে না, সেখানে ঘোড়া যাবে না, গাদা যাবে না, প্লেন যাবে না, রেল যাবে না। পৃথিবীতে যত যানবাহন আছে মানুষকে এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যায়। হুন্ডা চেপে নানার বাড়ি, শ্বশুর বাড়ি, মামার বাড়ি যাওয়া হবে, মারুতি চেপে বর্ধমান আর দিনাজপুর, পুরুলিয়া যাওয়া হবে, আপনার বাঁকুড়া, কলকাতা যাওয়া হবে। রেলে চাপলে চেন্নাই যাবেন, গুয়াহাটি যাবেন, আর কোথাও যাবেন, প্লেনে চেপে দুবাই যাবেন। এমন একটা এমন একটা যানবাহন নাই যেটা আপনি চেপে আল্লাহর কাছে যাবেন। আল্লাহর একটা যানবাহন আছে, ওইটা যেদিন আসবে আল্লাহর কাছে নিয়ে যাবে। সেই যানবাহনটার নাম হলো মত। মত নামে ঘোড়াতে যে চাপবে সে আল্লাহর কাছে পৌঁছাবে। তো ইহুদির দল, তোরা আল্লাহকে নিজের বন্ধু যখন বলছিস, যদি তোদের দাবিটা সত্য হয়, যদি তোদের দাবিটা সত্য হয়, তোরা এক কাজ কর, ফাতামান্নাউল মাউতা, তোরা মতকে তামান্না কর, মতকে কাছে ডাক, মতকে টেনে নে, মতকে নিয়ে আয়। ইন কুনতুম সাদিকিন, যদি তোরা সত্যবাদী হস। আল্লাহ বলছেন, ওয়ালাইয়াত ওয়ালা ইয়াতামান্নাউনাহু আবাদাম বিমা কাদ্দামাত আইদিহিম ওয়াল্লাহু আলিমুম বিয-যালিমিন। এরা কোনোদিন মত চাইবে না, কোনোদিন না, কসিম কালেও না, কোনোদিন মত চাইবে না। কেন চাইবে না শুনে নাও, এদের দু হাতের আমল সব নোংরা। এরা নোংরা আমল করে আমার কাছে পাঠিয়ে রেখেছে। এরা জানে মত যদি আসি রিজাল ভালো হবে না, কোনোদিন চাইবে না। আর আমি আমার একজন আল্লাহ, কে কে জালেম আর কে কে ভালো এটা আমি ভালো করে জানি। আল্লাহু আলিমুম বিয-যালিমিন, আমি জালেমদেরকে চিনতে পারি। হাজি সবাই একটা দোয়া করব হাত তুলে। আমি ফতোয়া দিচ্ছি না হাত তুলে দোয়া করা যাবে কিনা, দোয়াটা শুনেন আমার কাছে। এই আল্লাহ, তুমি আমাদের রব, তোমার কাছে হাত তুলে একটা ভিক্ষা চাইছি, এখানে যত লোক আছে সবাইকে মেরে দাও।
আমিন বলবে কেউ? যত নারী আছে, যত পুরুষ আছে, সবাইকে মেরে দাও, কাউকে বাড়ি যাওয়ার আর তৌফিক দিও না। স্টেজে যারা আছে, নিচে যারা আছে, সবকে মেরে দাও। এর মধ্যে যে পাকা ইমানদার তাহাজ্জুদ পড়ে সে বলবে আমিন। আর যে সুদের টাকা কটাই মাত্র গুনে রেখে সে হাতটা নামিয়ে দেবো, বলবে বাবা এই দোয়া কি দোয়া চলছে। আল্লাহ বলছে, নূর মোহাম্মদ তুই জানিস না এই লোকের মধ্যে কে কে আমিন বলেছে, কে কে বলেনি? আমি আল্লাহ জানি। আল্লাহু আলিমুম বিজ্জালিমিন। এইখানের ভিতরে কারা জালিম আর কারা আমার, আমি কাউন্টিং করে দিতে পারবো। নূর মোহাম্মদ তুই পারবি না, তোর বাপও পারবে না, আমার দ্বারা সম্ভব হয়ে যাবে, কাউন্টিং করে দিব কে কে চেয়েছে কেউ চায়নি। বন্ধুরা আমার, তাই আল্লাহ বলছেন ইহুদিরা পশ্চিম কালেও মতকে চাইবে না, যেহেতু ওরা জানে আমাদের হাতের আমল ভালো নাই। একটা গল্প শোনাই আপনাদেরকে। বলো না, বুড়া গরু কতদিন চলবে আর? বুড়া গরু নিয়ে চাষ হয়? খুব কষ্ট দিচ্ছে। মঞ্জুরকে বললাম উচিত হলো এত রাত করা, চারশো তিনশো আশি সুগার। একটা গল্প শোনাই আপনাদেরকে, রাতে বেলায় তো কাহানি শোনাইতে হয়। অনেকে বলেছে নূর মোহাম্মদের পুঁজি পাট্টা নাই, গল্প শুনিয়ে জালসা করে, তাই একটা গল্প শোনাই তাহলে মিলে যাবে ওর কথাটা। গল্পটা হচ্ছে একটা লোক দিল্লি যাবে। গল্পটা খুব লম্বা নয়, এক দু মিনিট লাগবে। দিল্লি যাবে, ওর মন গেছে, কাজ আছে, দিল্লি যাবে, কোম্পানি মানুষ। তোর ঘরে একটা রাখাল আছে, তো বলছে চাচা আমিও দিল্লি যাব, কখনো দেখিনি, আমার বাপ গরিব, দিল্লি তো দেখাতে পারবে না। চ, ওর টিকিট করেছে, টিকিট করে দিল্লি পৌঁছে গেছে। এ পাগলা খালি চারিদিকে এমনি করে দেখছে, বাপরে কি বড় বিল্ডিং রে, এরই নাম দিল্লি। পাগলা হয়ে গেছে বিল্ডিং দেখতে দেখতে। দিয়ে জিজ্ঞেস করছে এটা কে, এটা কি, এটা কি, এটা কি। এরই মাঝে একটা দৃশ্য দেখতে পেয়েছে, কি বিরাট বড় হাতির ওপরে একটা লোককে চাপিয়েছে, গোটা গায়ে ফুল দিয়ে ওকে সাজিয়েছে, রং মাখছে, ঢোল বাজাচ্ছে, ব্যান্ড বাজে পাটি বাজাচ্ছে আর হই করছে। আর যে লোকটা হাতিতে চেপে আছে এত সম্মানে, উই ফের কাঁদছে।
লে ভেজা। তখন ইয়ার খালি প্রশ্ন, এইটা কি, ওইটা কি, ওইটা কি, ওইটা কি করতে করতে বলছে, চাচা এটা কি হচ্ছে? বলছে চুপ করতে বকিস না, আমাকে কাজ করতে দে। না কি হচ্ছে বলেন। তখন বলছে জানিস ভারতের আইন হয়েছে যে ইচ্ছা প্রধানমন্ত্রী হতে পারবে, আর পাঁচ বছর হলে ওর হাতে পায়ে দড়ি বাঁধবে, দিয়ে হেলিকপ্টারে করে ওকে তুলে নিয়ে কাড় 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 করে আন্দামান দ্বীপে যে জঙ্গল আছে ওখানে ফেলে দেবে। তো ওর পাঁচ বছর হয়ে গেছে, আজকে ওকে ফেলার দিন, দ্বীপে ফেলবে আর বাঘে ওকে নাস্তা করবে। ও তো বুঝে নিয়েছে। তা ওকে খালি হাতিতে চাপিয়ে ফুল দিয়ে একবার শেষবারের মতো দিল্লিটা দেখাচ্ছে। তখন রাখালটা বলছে আমি হব প্রধানমন্ত্রী। লে ভেজাল, তুই কেন প্রধানমন্ত্রী হবি? এই দৃশ্যটা দেখে কি তোর মন বলছে? পাঁচ বছর সুখে থাকবি, তারপরে তোকে জঙ্গল জঙ্গলে ফেলবে, সিংহতে বাঘে ছিঁড়ে খাবে, তার থেকে রাখাল থাক, পঞ্চাশ বছর বাঁচবি না দিল আমি প্রধানমন্ত্রী হব। আচ্ছা, রাখাল হলো কখনো কখনো খুব প্যাঁচের কথা বলতে পারে কি পারে না? কম বুদ্ধি হলে এমন কথা বলে দিবে, দম আটকিয়ে দিবে। এক বাদশা বলেছে আমাকে যে নতুন কথা শোনাবে ওকে দশ লাখ টাকা দিব। নতুন কথা। লোক আসছে, বড় বড় পণ্ডিত আসছে, বামন আসছে, মৌলবি আসছে, উল্টা পাল্টি কথা বলছে যে আমার ঘরে তালের গাছ ছিল তা আম হয়েছে। বলছে হতেই পারে আল্লাহর কুদরত। ও স্বীকার করে নিয়েছে, বলছে না যেটা আমি নতুন কথা শুনলাম। তা বাদশার বিবি বলছে, হাজি আপনাকে যদি কেউ নতুন কথা শুনিয়ে দেয় তো দশ লাখ টাকা দিবেন তো? ই তখন বলছে, মোটা বুদ্ধি মেয়ে মানুষ, তোর মাথায় কিছু আছে? ওর যখন কথাটা বলা হবে তা আমি বলবো জানি, তা নতুন কি করে হলো? টাকা কবে লাগবে? এই রাখালটা গিয়ে বলছে, স্যার আমি নতুন কথা শোনাবো। বলছে কত হাতি গেল রসাতল, আর মশা বলে কত জল, তুই রাখাল কি শোনাবি শোনা। বাদশা বলবে আমি জানি। তখন বলছে যে বাদশা আপনার বাপও মরে গেছে, আমার বাপও মরে গেছে, তা আপনার বাপের কাছে আমার বাপ বারো লাখ টাকা পায়। বল জানি। জানি বলবি তো বারো দিবি, আর জানি না বলবি তো দশ দিবি। এক প্যাঁচে ও ঠান্ডা হয়ে গেছে, বলছে দশ লে রে বাপ, আর বারো লিস না, তুই আমাকে ফেরে ফেলে দিলি। তো রাখাল হলো কখনো কখনো মাথা ঠিক থাকে। ই বলছে চাচা আমি প্রধানমন্ত্রী হব, ওর নামটা দিয়ে দিল, হয়ে গেল। লেমিনেশন করা হলো, সুন্দর করে স্ট্যাম্প পেপারে লেখা হলো, দু হাজার পঁচিশ সালে তোমাকে বসানো হলো, দু হাজার তিরিশ সাল যখন শেষ হয়ে যাবে, ছাব্বিশ সালে এক তারিখে তোমাকে জানুয়ারিতে বসানো হলো, আর দু হাজার তিরিশ সালে একত্রিশে ডিসেম্বর হাতি করে তোমাকে দিল্লি ঘোরানো হবে, আর আন্দামান দ্বীপে জঙ্গলে ফেলে দেয়া হবে। তাতেই কবুল লেখা হয়ে গেল, সিংহাসনে বসে গেল, প্রধানমন্ত্রী হয়ে গেল, আর বড় বড় খায়, আয়েশ করে, আনন্দ করে। এরই ভিতরে প্রথম বছরে বলল, যত মিলিটারি, বিএসএফ, সিএসএফ, আর্মি যত আছো অস্ত্র শস্ত্র নিয়ে আন্দামান দ্বীপে চলে যাও, সমস্ত বাঘ মেরে দাও। বসে আছে দিল্লিতে, চিন্তা করছে আন্দামানের সমস্ত বাঘ সিংহ যা আছে মেরে দাও, তারপরে সেগুলোকে গাছ গাছড়া কেটে সুন্দর করে একটা পার্ক বানিয়ে দাও, উদ্যান বানিয়ে দাও। একটা বছর চলে গেল, দ্বিতীয় বছরে কত বড় ভালো কলেজ আর হসপিটাল, রেল প্লেনকে ওখানে পৌঁছে দিল। তৃতীয় বছরে ওখানে বড় বড় দোকানদানি, ব্যবসা বাণিজ্য, বড় বড় ফ্যামিলি গ্রাম তৈরি করলো। এই করতে করতে পাঁচ বছরে ভারতবর্ষের রোড ভেঙে কোন দিকে চলে গেছে, এদিকে ওর চিন্তা নাই, ভারতকে সাজাতে হবে চিন্তা নাই, আন্দামান দ্বীপপুঞ্জকে সাজাচ্ছে। আপনাদের কাছে আমার প্রশ্ন, যেদিন একত্রিশে ডিসেম্বর হবে, একে যখন হাতিতে চাপাবে তো আগের রাজার মতো কাঁদবে না হাসবি? ই জানে আমার ওখানটা বাগান হয়ে গেছে, ভালো ভালো ফ্যামিলি চলে গেছে, তোরা খালি আমাকে পৌঁছিয়ে দে, আমি এদেশেও বাদশা ছিলাম, ও দেশেও হব। তাই আমার আল্লাহ বলেন, পৃথিবী একটা রাজ্য, পাঁচ বছরের জন্য তোমাকে পাঠানো হয়েছে, মত তোমাকে পৌঁছিয়ে দেবে আর একটা দেশে। এখান থেকে যদি ওখানে মাল পাঠিয়ে থাকো তাহলে যাওয়ার দিন তুমি হাসবে, আর যদি মাল পাঠিয়ে না থাকো তো যাওয়ার দিন কাঁদবে। তাই আমার আল্লাহ বলেন, ওলা ইয়াতামান্নাউনাহু আবাদা, ওরা কোনোদিন মতকে চাইবে না। কেন চাইবে না? বিমা কদ্দামাত আইদিহিম, ওদের হাতের আমল ভালো নাই, কিছু পৌঁছাতে পারেনি। আল্লাহু আলিমুম বিজ্জালিমিন, আল্লাহ জালেমদেরকে ভালো করে চিনেন। আমার আল্লাহ বলছেন, নবী হ্যাঁ, আর একবার বলে দাও, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। হে বিশ্ববাসীরে, তোমরা যদি মত থেকে ধরে পালাও, যেখানেই যাবে না যাও না কেন মত তোমাকে খুঁজে বের করে নেবে, মত থেকে তুমি পালাবার কোনো রাস্তা পাবে না। মাইকটা খানি বন্ধ করি নাকি তোমার ডিস্টার্ব হলো? কিছু মনে করো না বা, আমার অভ্যাস খারাপ তো, দিয়ে চিল্লাইছিলাম। আহা, ফোন করছিল, ডিস্টার্ব হয়ে গেল। আমার অভ্যাস খারাপ তো, খেয়াল করিনি, কিছু মনে করিয়ে না। আহা, তো তুমি যেখানেই যাবে যাও না কেন, মত তোমাকে খুঁজে বের করে নেবে। এই আলু পেঁয়াজের বস্তা দেখেছেন? আলু পেঁয়াজের বস্তা নিয়ে ভাটল গেছে বাজার করতে, এই জালসা কমিটি দিয়ে এক বস্তা মাল কিনেছে, ল্যাংচা, চমচম, রসগোল্লা, জিলেপি, তারপরে আপনার সিঙ্গারা, নিমকি, কেক, পাউরুটি, বিস্কিট, এই কিনতে কিনতে চানাচুর, আপেল, আঙ্গুর, চেরি, কিশমিশ, বেদানা, এক বস্তা কিনেছে। মাগরিবের সময় নিয়ে এসে বস্তাটা মাদ্রাসার অফিসে রেখেছে, যে মাগরিব পর যে মেহমানরা আসবে তাদেরকে খাওয়াবে। বস্তার মুখটা বাঁধতে ভুলে গেছে, এরই ভিতরে একটা ইঁদুর ঢুকে পড়েছে। মাগরিবের নামাজ পড়ে এসে হেড মৌলানা বলছে, বস্তার মুখটা কেন খোলা রে, ইঁদুর যে ঢুকে যাবে, মুখটা বেঁধে দে, বেঁধে দিয়েছে, কিন্তু মাল তার আগে ঢুকে গেছে। ইঁদুরটা ঢুকে বলছে, সুবহানাল্লাহ, জালসার দিন এত সম্মান আমার, এত নাস্তা, কোনটা খাবো রে, কোনটা দিয়ে শুরু করি? মনে হয় খেজুর দিয়ে শুরু করি, না কলাটা খাই, পাকা আছে। এরই মধ্যে একটা শিক্ষক বলছে, বস্তার ভিতরে খুড়খুড় করে শব্দ উঠছে যে, এত মাল, ঘুরে ঘুরে খালি দেখছি এত মাল, আনন্দ। দিয়ে একটা ছড়ি ছিল, লাঠি, বস্তার গায়ে এরকম মেরেছে ফটাম করে। ধ্যান দিয়ে শুনবেন, ও তখন চমকে উঠেছে ইঁদুরটা ভিতরে, যা তাহলে তো আমি ধরা খেয়ে গেছি। ইঁদুরটা এখন কি বলে? এখন ইঁদুরটা বলছে, আমি আর কলা খাবো না, কেক খাবো না, সিঙ্গারা খাবো না, আম খাবো না, আপেল খাবো না, শুধু পালাবো, আমাকে রাস্তাটা বলে দাও। ওপর দিকে উঠছে এ তো বস্তার ঝেলে মাথা লাগছে, নিচে দিকে যেছে এ তো বস্তাতে মাথা রাখছে, ডান দিকে যেছে এ তো বস্তায় মাথাটা লাগছে, বাম দিকে যেছে এ তো বস্তায় মাথাটা লাগছে, সামনে দিয়ে পালাতে যেছে এ তো বস্তাতে টক্কর লাগছে, পেছন দিকে যেছে তো বস্তায় লাগছে।
আল্লাহ বলছেন ওকে শোন, মতের বস্তাতেই তুই ভরা আছিস, পৃথিবীর যে কোনো দিকে দৌড়বি না কেন মতকে মোলাকাত করবি তুই, কিন্তু তার ভিতরে এত আনন্দের খাবার তোর পায়ের কাছে, এই আনন্দে তুই মেতেছিলি। মত যখন মনে পড়ে গেছে সব আনন্দ তোর তিতা হয়ে গেছে। হে পৃথিবীর মানুষ, ছেলে পিলে, বউ বিটি, স্ত্রী, নানি দাদি, আপনার কিনা নাতি পোতা, ঘর বাড়ি, অট্টালিকা, পেশাব পায়খানা, বাথরুম, সুন্দর সুন্দর ডাইনিং টেবিল, খাট, গদিতে যেন আমরা ওই ইঁদুরটার মতো আনন্দে দৌড়ে বেড়াচ্ছি। কিন্তু আজরাইলের যদি হুঙ্কার শুনবো, নিমিষের মধ্যে পৃথিবীর সমস্ত মাল তিতা হয়ে যাবে, আর ভালো লাগবে না, স্ত্রীর হাসি ভালো লাগবে না। পালাও, বাঁচো। কুল ইন্নাল মাউতাল্লাতী তাফিরুনা মিনহু, তুমি যেদিকেই দৌড়ো না কেন, ফাইন্নাহু মুলাকিকুম, সেদিকেই আজরাইল দাঁড়িয়ে আছে, তোমার পালাবার উপায় হবে না, তোমাকে সেই দিকেই ধরবে, নিয়ে যাবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতে, তোমাকে নিয়ে যাবে না প্রধানমন্ত্রীর কাছে, নিয়ে যাবে না সিএম এর কাছে, মুখ্যমন্ত্রীর কাছে, এমএলএর কাছে, এমপির কাছে, মৌলানার কাছে, মুফতির কাছে, আজরাইল ডাইরেক্ট নিয়ে চলে যাবে একজনার কাছে, তিনি আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি। এখন আপনারা ঝগড়া করেছেন, আমার কাছে বিচার নিতে আসবেন, আমি জিজ্ঞেস করব কি হলো বলো, তুমি কি করেছো, তুমি কি বলেছো, তুমি কি করেছো, তুমি কি বলেছো, তুমি মেরেছো, তুমি মারোনি, তুমি শুনেছো, তুমি দেখেছো, এতগুলো প্রশ্ন করব, তারপরে আমার ব্রেন বলবে এটা হতে পারে না পারে, কিন্তু আল্লাহর ব্যাপারে এটা নয়, আল্লাহ সব জানেন। আল্লাহকে জিজ্ঞেস করতে হবে না কি করেছিস বল, আল্লাহ ঘুরিয়ে আপনাকে শোনাবে, ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আমার আত্মাটা নিয়ে গিয়ে আজরাইল যখন আল্লাহর সামনে দিয়ে দেবেন, আল্লাহকে এক মিনিট লাগবে না, এক সেকেন্ড লাগবে না, মুহূর্তের ভিতরে তেনার কুদরতি ক্ষমতাতে আমার রব আমার জিন্দেগির শুরু থেকে শেষ পর্যন্ত বর্ণনা করে দেবেন, আমি কি করেছি না করেছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন এরই নাম হচ্ছে মত, মত তোমাকে দেখা করবে। তুমি বলে যেত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা উক্তি, আল মত লাইসাল ফত, মত কোনদিন হাতছাড়া হবে না।
একজনা দৌড়তে দৌড়তে নাগর ব্রিজে গেল আর স্টেট বাসটা চলে গেল। তো বলল, উফ, আর এক মিনিট হলে পেয়ে নিতাম রে। আবার কে দৌড়তে দৌড়তে মসজিদ গেল, ইমাম সাহেব সালাম ফেরে দিলে, উম জামাতটা চলে গেল রে পাঁচ নিচে লেগে। পৃথিবীতে অনেক হাতছাড়া হয়, জামাত হাতছাড়া হয়, রেল হাতছাড়া হয়, প্লেন হাতছাড়া হয়, হাতছাড়া হয়ে যায় বাস, হাতছাড়া হয়ে যায় রিজাল্ট। আর একটা নম্বর পেলে আমি ফার্স্ট ডিভিশন পেয়ে যেতাম, মাস্টার্স পেয়ে যেতাম। এগুলো আপনি উহ বলে বলবেন, কিন্তু মত কোনো দিন হাতছাড়া হবে না। পৃথিবীর একটা জায়গায় বলতে পারবেন না যে আমাকে আজরাইল নিতে এসেছিল, এক মিনিটের জন্য হলো না। মত হাতছাড়া হবে না। যেদিন মত আসবে সেদিন আপনাকে লুটে নিয়ে চলে যাবে। এর নাম মত। যে কটা লোক আছেন একবার যে শব্দটা আওয়াজটা জোরে করেন। আমি টোটাল এক ঘন্টা চল্লিশ মিনিট বকলাম, আপনারা কি পেলেন? সমস্যা না সমাধান? সমাধান কি করে হলো? আমি তো সমস্যা লাগিয়ে রেখেছি তখন থেকে, মরতেই হবে, মরতে হবে না, খালি একবার বলে দেবো সমাধান হয়ে যাবে, ঘর চলে যাবে। আমি তো সমস্যাই দিলাম আপনাদেরকে, সমস্যা না? আর হ্যাঁ না বলে না। আমি যতক্ষণ বকলাম এটা ছিল সমস্যা, মরতেই হবে, মরতেই হবে। মত থেকে পালাবার একটা রাস্তা বলে দেব, তাহলে আপনারা বলবেন যত লাখ টাকা লাগে আপনাকে দিব, এইটাই হলো সহজ রাস্তা। কিন্তু আমি রাস্তা দিতে পারছি না, একটা রাস্তা দিব। একটা রাস্তা আছে হাদিসে, আমার পাশে শেখ বসে আছেন, উনি বলবেন অনেক হাদিস আছে। মত আসানে হাওয়া হবে, কিন্তু আসানে, আসানের মতের অনেকগুলো রূপ আছে। বাচ্চা ছেলে কাঁদে, মা দুধ ধরিয়ে দেয়, খেতে খেতে ঘুমিয়ে যাওয়া। আবার কলসিতে পানি ঢালবে, যেভাবে পানিটা বেরিয়ে যায় ওইভাবে আত্মা বেরিয়ে যাবে। আবার পিঁপড়েতে কাটলে যেমন কষ্ট হয়, মতের অতটা কষ্ট হবে। আসান মতটাই হলো এর রাস্তা, কিন্তু মরতেই হবে। তাছাড়া আর দ্বিতীয় বিকল্প কোনো রাস্তা নাই। আল্লাহ আমাদের সকলকে আসান মত দান করুন। আমিন বলছেন না? এত বড় দোয়া। আল্লাহ আমাদেরকে ইমানের সঙ্গে আসান মত দান করুন। আমিন। আল্লাহ।